মানুষে আমার পোলারে ভেকল কয়, আসলে আমার পোলা ভেকল না। আমার বউ যে বুড়ো হয়ে গেছে গা, এইটা বুঝতে পারছে। তার মানে আমার আরেকটা জীবন সঙ্গিনী ব্যবস্থা হয়ে যাবে। বেলা বাজে 11টা, এখনো নবাবরা ঘুমায়। নবাবের ঘরে নবাবরা, কাজ নাই কাম নাই, খালি ঘুম আর খাওয়া, ঘুম আর খাওয়া। নবাবের বাচ্চারা, নবাবের বাচ্চারা। জানোয়ারের বাচ্চা কোনখানে? বাপের সামনে পায়ের উপরে পাও তুলে বইতে জানোয়ার।
আব্বা, আপনার কথাগুলি কি হয়? আপনার কথাগুলি কিন্তু হয় না।
কি হয় না রে? এ, আমার কথা কি হয় না?
এই যে আপনি কইলেন আমি জানোয়ার বাচ্চা, আমি জানোয়ার বাচ্চা হইলে আপনি কি?
তো এরকম মন মরা হয়ে বই রেছত কে? কাজ কাম করবি না?
আব্বা, আজকে আপনার লগে সাফ সাফা কথা, আমার মায়ের কষ্ট আর আমি সহ্য করতে পারি না, আমার কিছু ভালো লাগে না।
মায়ের দরদ উতলায় পড়ছে, মায়ের আদর্শ সন্তান মায়ের জন্য উতলায় পড়তেছে। ওই তোর মার কি কষ্ট ক, তোর মার কি কষ্ট তুই আমারে ক।
আব্বা, ছোট সময় দেখে যাচ্ছি আমার মায় কষ্ট করতেছে, এখনো বুড়া বয়সে মায় ফাঁক করে ফাঁক শাক করতেছে, অনেক কষ্ট করে। আমার মার কষ্ট আমার কাছে আর ভালো লাগে না আব্বা।
ভালো না লাগলে কাজের বুয়া আন, কাজের বুয়া আইনা দে, কাজ করে খাওয়াইবো, পাক শাক করে খাওয়াইবো। যা।
আরো আনমু কাজের বুয়া? আগের কাজের বুয়া আইনাই তো এলাকায় যে বদনাম কামাইছেন, এলাকায় মুখ ধরতে পারি না, আর কাজের বুয়া আনবো না।
আরে চুরের বাচ্চা, তোর চাচার লগে আমার জমি নিয়ে সমস্যা ছিল, তোর চাচায় আমার উপর একটা মিথ্যা অপবাদ দিয়া মানে আমার ইজ্জত নষ্ট করছে, এটা তুইও কবি? কাজের বুয়ার ব্যবস্থা কর, কাজের বুয়ার ব্যবস্থা করে তোর মার একটু আসান দে, পাক শাক করে দিব, পেট ভরে খাই পারবি।
কাজের বুয়া লাগবো কেন? কাজের বুয়া ছাড়া কি ব্যবস্থা নাই?
মানুষে আমার পোলারে ভেকল কয়, আসলে আমার পোলা ভেকল না। আমার বউ যে বুড়ো হয়ে গেছে গা, এইটা বুঝতে পারছে। তার মানে আমার আরেকটা জীবন সঙ্গিনী ব্যবস্থা হয়ে যাবে। পোলা কিন্তু বালা যথেষ্ট বোঝে। তো বাবা, কিভাবে ব্যবস্থা করা যায়? তোর তো মার জান একদম পড়ে গেছে না, এখন একটা ভালো মানুষ দেখে ব্যবস্থা করে দে। আমারও দেখ যত্ন আছে, খুব কষ্টই আছে।
মান্দার ভূত, সারা বছর খালি তোমার ব্যবস্থাই করবো, আর আমি নিজে তার খাবার না বয়ে তাই লুমের ভূত কোনটাই। মান্দার ভূতের বিয়ে হয়ে শেষ হয়েছে না, আর বিয়ে করবো কোন সময়, হ্যাঁ?